আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আমরা খুব শর্টকাটে এখন HTML এর টেবিল মেকিংটা শিখে নিব, ঠিক আছে? আমি একদম বেসিক টেবিল থেকে শুরু করতেছি। আচ্ছা, তোমরা ফার্স্ট অফ অল কোড লেখা শুরু করবা এরকম HTML, ঠিক আছে? এই জিনিসগুলো লেখার জন্য কিন্তু মার্কস পাবা। দেখা গেছে যে HTML লিখবা, তারপর হেড লিখবা, তারপর ধরো টাইটেল দিলা, টাইটেলটা দিয়ে ধরো টাইটেলের নাম দিলা হচ্ছে টেবিল, ক্লোজ করো টাইটেল। আচ্ছা, এরপরে হেডটা ক্লোজ করে দাও। আচ্ছা, এরপরে বডিটা শুরু করো। অ্যান্ড তুমি কি জানো এইটুকুর জন্য তুমি এক মার্ক পেয়ে যাবে অলরেডি। অলরেডি তোমার তিন অথবা চার মার্কের মধ্যে এক মার্ক তুমি পেয়ে গেছো। আচ্ছা, এরপরে আমরা বডির পরে যে জিনিসটা দিব সেটা হচ্ছে টেবিল বর্ডার। যদি কিছু বলা না থাকে table border is equals to তুমি ওয়ান ধরে নিবা, ঠিক আছে? এরকম ডবল ইয়া দিয়ে ওয়ান ধরে নিবা, হ্যাঁ। আচ্ছা, এবার আমরা টেবিলটা বানানো শুরু করব টেবিল রো ওয়াইজ, মানে রো, এই জিনিসটাকে রো বলে, এই জিনিসটাকে কলাম বলে। তাহলে এই টেবিলের ক্ষেত্রে দেখো একটা রো, দুইটা রো, তিনটা রো, চারটা রো। কলাম কয়টা ভাইয়া? কলাম হচ্ছে একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, ঠিক আছে? এই কলাম আর রো নিয়ে অনেকের প্যাচ লাগে, এটা কিন্তু লাগানো যাবে না। এখন আসো আমরা মেইন কী বলে এটাকে, মানে HTML কোড লেখার মধ্যে চলে আসছি কিন্তু, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি যদি এখন লিখতে চাই তাহলে কি লেখা শুরু করবো? টেবিল বর্ডার ওয়ান দিয়ে এখন টেবিল রো দিয়ে শুরু করব। এই ফার্স্ট রো দিয়ে শুরু করি, ঠিক আছে? এগুলা হেডিং। তাহলে টেবিল রোর মধ্যে এখন আমার টেবিল হেডিংয়ের এলিমেন্টগুলো বসাইতে হবে। তাহলে টিএইচ দাও, এরপরে ধরো নেম আছে, নেম লিখো, এটা ক্লোজ করে দাও, টেবিল হেডিং ক্লোজ, শেষ। এরপরের টুক কী আছে? এরপরের টুকু আছে, তুমি এরকম পাশাপাশি লিখতে পারো। আবার একটা টেবিল হেডার, ঠিক আছে? টেবিল হেডার শুরু করতেছো তুমি, তাহলে এখানে আইডি লিখা, এরপরে ক্লোজ করে দাও, সরি ক্লোজ কেন, হ্যাঁ ক্লোজই তো করবা, সরি। আচ্ছা, এবার দেখো এখানে কি লেখা আছে, এখানে কি লেখা, টেবিল হেডার আর একটা দিতে হবে, কেন? কল আছে, তাইলে এটারও তুমি ক্লোজ করে দাও। আচ্ছা, খুব ভালো কথা। এখন টেবিল রোটাকে ক্লোজ করে দাও, কারণ একটা রো তোমার কমপ্লিট, বুঝতে পারছো? আচ্ছা, সিমিলারলি তোমার এখানে দেখো আমি আরেকটা লিখে দেখাই, সেটা একটু ছোট করে রাখি, এগুলাকে একটু ছোট করতে হবে, একটু ছোট করলাম, ওকে। এখন যে কাজটা করতে হবে দেখো সেটা হচ্ছে টেবিল রো আরেকটা শুরু করতে পারবো আমরা, টেবিল রো আরেকটা শুরু করব। কেন? এখন আমরা এই রো বরাবর যাব, ঠিক আছে? তাহলে এখানে দেখো টেবিল ডাটা এগুলা, তাহলে টেবিল ডাটাতে ওয়ান আছে, ক্লোজ করো।
আবার টেবিল ডাটা শুরু করো, কি আছে এখানে? ফোর আছে, ক্লোজ করো। এরকম টেবিল ডাটা আর কি আছে? টেবিল ডাটা এরকম আছে আর সেভেন, তাইলে টেবিল ডাটা শেষ, ঠিক আছে। এবার টেবিল রোটা কমপ্লিট করো। আচ্ছা, এরকম করে এই একটার জন্য করছি, এই বাকি দুইটার জন্য আমরা করতে পারবো, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছো। আচ্ছা, এরপরে আমরা আসো শুরু করি যে জিনিসটা, সেটা হচ্ছে এক সেকেন্ড, নর্মাল কিছু টেবিল আমরা শুরু করি, ঠিক আছে। আমি কল স্প্যান, রো স্প্যান এগুলাতে ঢুকে যাব। আচ্ছা, এখন ধরো সাপোজ এরকম একটা টেবিল আছে তোমার কাছে, সেটা হচ্ছে এই একটা, তারপরে এই একটা, আচ্ছা আচ্ছা এখানে ধরো আইডি লেখা, এখানে ধরো নেম লেখা, ঠিক আছে, এখানে ধরো two three four five six এরকম কিছু একটা লেখা। আচ্ছা, তাহলে এটার জন্য আমরা কোড কীভাবে লিখব? এটার জন্য কোড আমরা যে জিনিসটা লিখতে পারি সেটা হচ্ছে এইটুকু উঠায় নিয়ে আসবো, কপি, ঠিক আছে, এইটুকু আমার কপি, ওকে। আচ্ছা, এখন এক সেকেন্ড, এটা একটু বাঁকা হয়ে গেছে মনে হয়, ওকে। তাহলে এখন বাকিটুকু কী করবো? বাকিটুকু আমরা লিখবো, দেখো টেবিল রো, এই রো বরাবর যাচ্ছি, এই রোতে একটাই হেডিং আছে, সেটা কি টেবিল হেডার, হেডার হিসাবে আছে, হ্যাঁ, তাহলে এটা আইডি। আচ্ছা, তুমি এক কাজ করতে পারো, এখানে অ্যালাইন সেন্টার লিখতে পারো, ঠিক আছে, অ্যালাইন সেন্টার, এরকম অ্যালাইন সেন্টার লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, তাইলে এরপরে টেবিল হেডারটা ক্লোজ করবা, ঠিক আছে। দেখো টেবিল হেডার ক্লোজ, এখন টেবিল হেডার ক্লোজের পাশাপাশি এই টেবিল রোটাও ক্লোজ করো, কারণ এই রোতে আর কোনো কাজ নাই। বলো এই রোতে আর কোনো কাজ আছে? নাই তো। আচ্ছা, এরপরের রোতে আসো, এরপরের রোতে আসো। এখন ভাইয়া ঝামেলা পাকছে একটা, তুমি পরের রোতে এসে এই রো বরাবর কাজ করবা, বাট এখানে কই জানি একটা কিছু নাই, মানে এরকম কি জানি একটা নাই। ওকে, এইটা একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে কি, দেখো, দেখো তোমার এখানে এক মানে যেখানে নাই সেই বরাবর একটু দাগ দিয়ে দেখো তো, এক দুই তিন, অর্থাৎ এখানে তিনটা রো একসাথে মার্জ হয়েছে, কোল্যাপস করছে, হ্যাঁ, বা মার্জ হয়েছে বলতে পারো। তাহলে এখানে কি লিখতে পারবা? টেবিল রো দিছো, রো দেওয়ার পরে জিনিসটা লিখবা, সেটা হচ্ছে table header, sorry table data, এটা ধরো টেবিল ডাটা বসাচ্ছ, আচ্ছা ধরো টেবিল হেডারও বসাচ্ছ, হেডারই বসাচ্ছ ধরো, হ্যাঁ টেবিল হেডার অ্যালাইন সেন্টার। আচ্ছা অ্যালাইন সেন্টারের আগে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে রো স্প্যান দিবা। এই যে দেখো এই দুইটা মিসিং, তাহলে তিনটারও হইছে না আমার একসাথে মিশছে না। Row span is equals to three, comma দিবা, তারপরে অ্যালাইন সেন্টার দিবা, অ্যালাইন সেন্টার, হ্যাঁ ওকে। এই হচ্ছে আমার একটা টেবিল হেডার শেষ। নাম দিবা নেম, এটাকে ক্লোজ করো টেবিল হেডার। আচ্ছা এরপরে টেবিল ডাটা, এটা কি অন্য জায়গায় লিখলে ভালো হয়? আচ্ছা দেখো টেবিল ডাটা শুরু করো, কি টু থ্রি, ওকে তাহলে টু একটা ক্লোজ করো টেবিল ডাটা, আবার টেবিল ডাটা লিখো থ্রি, ক্লোজ করো টেবিল ডাটা। সিমিলারলি এখন যে কাজটা করবা, টেবিল রো দাও, টেবিল ডাটা দাও, ফোর লিখো, আহারে ফোর লিখো, ঠিক আছে, ক্লোজ করো টেবিল ডাটা, আবার টেবিল ডাটা দাও, ফাইভ লিখো, ক্লোজ করো টেবিল ডাটা। আচ্ছা এরপরে যে কাজটা করতে পারবা সেটা হচ্ছে এই সিক্স নিয়ে কাজ করবো আমরা এখন। এটাও একটা টেবিল রোর আন্ডারে পড়ছে না? আচ্ছা এখন কথা হচ্ছে তোমরা অনেকে বলতে পারো ভাই এই নেমের জন্য কি এই নিচের দুইটা হিসাব করলেন না রো? হ্যাঁ অ্যাকচুয়ালি এখানে রো স্প্যানের কারণে এই জায়গাটা তো ফিল আপ হয়ে গেছে, সেই জন্য আমি যখনই আবার টেবিল রো নতুন করে শুরু করতেছি তখন এখান থেকেই শুরু হচ্ছে, এই বরাবরই শুরু হচ্ছে। ওকে আচ্ছা এখন টেবিল রো টেবিল ডাটা, এখানে কি হয়েছে দেখো তো, দুইটা কলাম মার্জ হয়েছে না? এই জায়গাটা পুরাটার যে নিয়ে আসে মাঝখান বরাবর একটা দাগ দেওয়ার কথা ছিল, মাঝখান বরাবর একটা দাগ দেওয়া থাকলে এই পাশে একটা কলাম এই পাশে একটা কলাম হতো, তার মানে দুইটা কলাম সে মিলে আসে, দুইটা কলাম সে মিলে আসে। তাহলে এখানে কি দিবা, table data col span, col span দুইটা, হ্যাঁ এই জন্য দুই এরকম অ্যালাইন সেন্টার দাও, সেন্টারে তুমি রাখতেছো। আচ্ছা দিয়ে তুমি সিক্স দিলা, ক্লোজ করে দিলা টেবিল ডাটা। এরপরে কি করতে হয়, এরপরে বডি ক্লোজ করে দাও, তাহলে আমাদের জিনিসটা শেষ। আর কি ক্লোজ করতে হয়? HTML ক্লোজ করে দিতে হয়। তাহলে দেখো আমার এই যে HTML code লেখাটাও শেষ। সো এই পর্যন্তই ভাইয়া, আশা করি এই দুইটা টেবিলের মাধ্যমে টেবিল তোমরা বুঝতে পারছো। আর এইচএসসিতে খুব একটা কঠিন টেবিল দিবে না, ঠিক আছে? এখন টেবিলের মধ্যে হাইপার লিঙ্ক বা ফটো কীভাবে দিতে হয় এগুলো একটু দেখে যেও, তাহলে বুঝতে পারবে। আর মেইন থিম তো বুঝতেই পারছো আশা করি। আল্লাহ হাফেজ।